ওরে সুশীতল অঙ্গে একবার নয়ন থাকলে নাও গো দেখে।
ভাবে উদয় হলো।
শ্রী গৌর সুন্দর আমার প্রভাতকালে তার দেহ ও মন থেকে অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হচ্ছে। অষ্টসাত্ত্বিক ভাব কাহাকে বলা হয়? গৌর সুন্দরে কখনো কাঁদছেন, কখনো বা হাসছেন, কখনো বা তিনি দুটি বাহু উত্তোলন করে নাম সংকীর্তন করে নৃত্য করছেন, আবারও কখনো বা তার দেহের সমস্ত লোম শিমুলের কাটার নেই শিহরে উঠছেন, আবারও কখনো তার লোমকূপ হইতে অজস্র ধারায় ঘর্ম বর্ষণ হচ্ছে। গৌরের এত শত ভাবের ভাবকে বুঝতে পারে? বলি সেই তো বোঝে রে, বোঝে রে।
বলি এই তো বোঝে রে রে।
আমার শ্রী গৌরাঙ্গে ওই না ভাবের গতি, বলি সেই তো ওরে বোঝে রে, বোঝে রে।
আমার শ্রী গৌরাঙ্গে ভাবের গতি। ওরে সেই তো
আমার শ্রী গৌরাঙ্গে ওই না ভাবের গতি, গৌর কৃপা যার হয়েছে।
গৌরাঙ্গের ভাবের গতি,
ও
গৌরাঙ্গের ভাবের গতি, ও যেন ওরে সেই তো বোঝে রে, বোঝে রে।
কে বোঝে? যাদের প্রতি গুরু গৌরাঙ্গের কৃপা হয়েছে কেবল সেই এ ভাব বুঝতে পারে। অন্তরঙ্গ না হলে কখনো অন্তরের ভাব বোঝা যায় না। যদি আমি কাউকে অন্তরের কথা বলে যদি সে এই কষ্টটাকে আরো প্রসারিত করে, তাকে বলার সে না বলাই ভালো। শাস্ত্রকার বললেন কি, যদি অন্তরে দুঃখ কষ্ট বলতে চাও তাহলে যারা গুরুচরণ আশ্রয় করেছে গুরুর চরণে নিবেদন করো। যদি এ কষ্ট গুরুদেবের চরণ আশ্রয় করো তাহলে গুরুদেব কৃপা করে এই কষ্টকে দূরীভূত করতে পারে। যারা গুরুচরণ আশ্রয় করনি তারা গোবিন্দ চরণে নিবেদন করো, এই কষ্ট সেখান থেকে দূরীভূত হতে পারে। কিন্তু যদি আর জনকে কথা বলো তাহলে কষ্ট কখনো নিবারিত হবে না, বরং সেখান থেকে আরো প্রস্ফুটিত হবে। তাই কি বললেন? রজনী বিলাসর সঙ্গ ভেল ঢর ঢর নব নব ভাবেরও প্রকাশ। গৌর সুন্দরের লীলা কখনোই বোঝা যায় না বাবা। কখন যে কি করে, নাচে গায় হাসে খালে, কখন যে কাউকে উপরে তুলবে, কখন কাউকে নিচে নামাবে, এটা তার কৃপাতেই কেবল সম্ভব। ভক্তি শাস্ত্রে বললেন কি, কিঞ্চিত বিকার যদি থাকে অন্তরে, সিঁড়ি হতে ওঠে জীব, সিঁড়ি হতে নামে। অনেকের মধ্যে অহংকার আসতে পারে, বাবা আমি বড় সাধু, এইরকম আচরণ করা উচিত নয়। কেননা ভগবানের কর্ম উনিও করছেন, আমিও করছি, আমরা সকলেই সমান। এখানে যিনি বৃন্দাবনের কৃষ্ণদাস গোস্বামী বাবাজি আছেন, তার জন্য অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তিনি আমার পরমারাধ্য গুরুদেব। তিনি কৃপা করে হয়তো এখানে নিয়ে এসেছেন বিধায় এসেছি। কারণ গুরু গৌরাঙ্গের কৃপা সকলের প্রতি হয় না বাবা। কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হয়। এই কৃপা পাইতে গেলে সদ্গুরুর চরণ আশ্রয় করে গুরুচরণ নিষ্ঠা রাখতে হয়। মন্ত্র নিলাম বটে, কিন্তু সে মন্ত্রকে যাজন করলাম না, এইটা কখনো হবে না। 16 মালা জপ করলাম, দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করলাম, সাত্ত্বিক আহার করলাম, ভগবানকে সেবা দিলাম, এইটি হচ্ছে আমাদের জীবনের সার্থকতা। যদি একটুকু না করতে পারি, শাস্ত্রে আরো বললেন কি, অবৈষ্ণবকে হরিকথা সর্বশিষ্টের নেই। এক বাটি স্বচ্ছ দুগ্ধে যেমন একটি সর্প মুখ দিলে যেমন সেই দুধটি বিষাক্ত হয়ে যায়, ঠিক হরিকথা অভক্ত মুখে শ্রবণ করাটা আমাদের পাপ যেটুকু পূর্ণ হয় সেটুকু আমাদের বিফলে চলে যায়। তাই আমাদের শাস্ত্রের কথা মানতে হবে যদি আমরা আমাদের এই মহাপ্রভুর আদেশ আমরা পালন করতে চাই। অনেকেই দেখবেন এখনো মন্ত্র গ্রহণ করেন নাই, অনেকে আছে বাবা, এদের চরণে প্রণতি করে জানায়, কেননা এই জীবনে আসার একটা পর্যায়ে ডাক আসে, কিন্তু জীবন থেকে আমাদের এই প্রাণ পাখি চলে যাবার কোনো সময় নেই। যদি জন্ম নিলাম বটে, যদি কোনোদিন কৃষ্ণ মন্ত্রটি যদি আমাদের কর্ণে শ্রবণ না হয়, তাহলে জীবনে আসা যাওয়াটা বৃথা বাবা। কেননা যদি এই ধরুন ধান রোপণ করেছি, এই ধান থেকে যদি পর্যাপ্ত পরিমাণ ফলন না পাওয়া যায়, এই যে দুর্যোগের সময় বাতাসে সব ধান পড়ে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কৃষকের মন খারাপ হবারই কথা। ঠিক তেমনি অনুরূপ এগুলো বিষয় আমাদের জানতে হবে, বুঝতে হবে। কেননা আগেকার দিনে ছিল ব্রাহ্মণ্যবাদ, এখন আমরা কেউই ব্রাহ্মণ্যবাদকে মানি না। মহাপ্রভু এবার ব্রাহ্মণের দর্পকে চূর্ণ করবার জন্য অবতীর্ণ হয়েছেন। এই জগতে কখনো জাতের ভেদাভেদ করলেন না। তুলসীদাস কি বললেন? জাতপাত কাহে গুণে না হয় ধর্ম বিচার, তুলসী পাই হরিনাম বিনা সব জাতকে চামার। যদি হরিনাম ভজন না করে, হরিনাম সংকীর্তন না করে, সব জাতকে চামার বললেন। এটা আমার কথা নয় বাবা। এই সমস্ত বিষয় আমরা জানার পরেও অঙ্কুরোদ্গমিত হচ্ছেন আমাদের অন্তরে ভক্তি। বললেন কি, ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোন ভাগ্যবান ভাগ্যবতী জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতা বীজ, সেই বীজ গুরুদেবে করায় রোপণ, শ্রবণ কীর্তন জলে করায় সিঞ্চন।
করে করে।
ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোন ভাগ্যবান ভাগ্যবতী জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, সেই বীজ গুরুদেব করে রোপণ, শ্রবণ কীর্তন জলে করে সিঞ্চন। শ্রবণ কীর্তন অর্শন পাদসেবন দাস্য সখাত্ম মেদয়মি, এইগুলো হচ্ছে আমাদের নববিধা ভক্তি। এই কীর্তনটি সকলের জন্য কিন্তু নয় বাবা।
কেবল যারা বৈষ্ণব শুদ্ধ অষ্টকাল সেবায় নিয়োজিত, কেবল এই অষ্টকাল সেবা তাদের জন্যই। পদকর্তারা কখনো এই কীর্তনটাকে রং করার জন্য তারা লিপিবদ্ধ করে নাই। তারা স্বয়ং নবদ্বীপ বৃন্দাবনে থেকে ভাবাবিষ্ট হয়ে রাধা গোবিন্দ অপ্রাকৃত লীলা আস্বাদন করেছেন আর তা লিপিবদ্ধ করেছেন এ কলিজীবকে উদ্ধার করবার জন্য। তাই কি বলে, অনাথ ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোন ভাগ্যবান ভাগ্যবতী জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। প্রসাদ কি? প্রসাদ শব্দের অর্থ হচ্ছে কৃপা। নারদ মুনি যখন প্রসাদ নিতে গিয়েছিলেন ভগবানের কাছে, মহাদেব কৈলাসে বসেছিলেন। নারদ মুনি প্রসাদ পেয়ে এসেছিলেন বটে, কিন্তু নারদ মুনি মহাদেবের জন্য প্রসাদ নিয়ে এলেন না। যখন কৈলাসে নারদ মুনি এলেন, তখন নারদকে মহাদেব বললেন, নারদ কোথায়, আমার প্রসাদ দাও। তখন বলে, প্রভু আমি তো প্রসাদ আনি নাই। তো নারদ, তুমি একাই প্রসাদ পেয়ে এলে, আমার জন্য নিয়ে এলে না, আমাকে কৃপা বঞ্চিত করলে নারদ। তখন নারদ কি করলেন? নারদের এই নখে আষ্টার মধ্যে ছিলেন কিঞ্চিত প্রসাদ। সে প্রসাদটুকু মহাদেবকে যখন হস্তে দিলেন, বা মহাদেব প্রসাদটি মুখে দিয়ে উন্মত্ত পাগল হয়ে গিয়ে বলেন, মহাপ্রসাদ গোবিন্দে
গোবিন্দ
ব্রহ্মাণি বৈষ্ণবে সর্বপূর্ণবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর বিদ্যা জাল জড় ইন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে। তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদূরবর্তী, তার বৃথা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবার জুপার জয়, সপ্রসাদন্ন দিল ভাই, সে প্রসাদ অঙ্গ নিতে পাও। রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাক চৈতন্য নেতা।
চৈতন্য
হরিবল।
চৈতন্য চৈতন্য গোসাই।
সেদিন মহাদেব কি করলেন? বলেন, মহাপ্রসাদে গোবিন্দের নাম ব্রহ্মাণি বৈষ্ণবে সর্বপূর্ণবতার রাজের বিশ্বাস নৈব যাইতে। যদি বিশ্বাস করে কিঞ্চিত প্রসাদ গ্রহণ করো, যদি সে প্রসাদের কৃপা থাকে, নিজের অন্তরে অবশ্যই পূর্ণ হবে। এছাড়া প্রসাদ ছাড়া জীবের কোনো গতি নাই।
হরিবল হরিবল।
বলেন কি মহাপ্রসাদ, গোবিন্দ, নাম ব্রহ্ম আর বৈষ্ণব, এই চার বস্তু কখনো আলাদা করবার নয়। ভক্ত ছাড়া যেমন ভগবান আলাদা হয় না, ঠিক তেমনি ভক্ত ছাড়া কিন্তু ভগবানের দলিল নেই বাবা। যেখানে ভক্ত আছে ভগবান আছে, ভক্ত নেই ভগবান নেই। বলেন মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্ম, হরিনাম সংকীর্তন নাম ব্রহ্ম, তারক ব্রহ্ম হরিনাম, মহাপ্রসাদ নাম ব্রহ্ম, বৈষ্ণব আর গোবিন্দ, এই চার বস্তু কখনো আলাদা হয় না। চারের কৃপা এক। অনেকে এ জগতে আছে বাবা, সহজিয়া যাহাকে বলা হয়। মহাপ্রভু এই কলিযুগের জন্য চারটি সম্প্রদায়কে ভাগ করে দিলেন আর 13টি অপর সম্প্রদায়কে তিনি বর্জন করলেন। আউল বাউল, কর্তা ভাজাল, নেড়া দরবেশ, সখী ভেকি, মর্কট বৈরাগী, তোতা কহে এদের সঙ্গে কভু না করি। মহাপ্রভু আমার মহাপ্রভু এই 13টা অপর সম্প্রদায়কে সঙ্গ করতে বর্জন করলেন। কেননা এদের সঙ্গ যদি করো তাহলে নিজের অন্তরে ভক্তি যতটুকু, সে ভক্তিটুকু বিফলে চলে যাবে। আর চারটি মহাপ্রভুর সম্প্রদায় কি? রামানুজ, শ্রী বিষ্ণু স্বামী আর আরেকটি যাই হোক এখন আমার মনে হচ্ছে না। এই চারটি মহাপ্রভুর সম্প্রদায়। এই চার সম্প্রদায়কে যদি আশ্রয় করেন তাহলে নিজের জীবনের সার্থকতা। এই পদ পদাবলী শুনলাম, পদ একই বাবা, পদের ব্যাখ্যাও এক। যদি কীর্তন শুনে যদি নিজের জীবনটাকে পাল্টাতে না পারি, এই কীর্তন শ্রবণ করার চেয়ে না করাই ভালো। চোঙ্গা চিনেন? চৌকাতে যখন আগুনে যখন প্রভাবটা কমে যায়, যখন না ধরে, তখন একটি বাঁশের দুই পাশেই ফাঁকা আছে, আমাদের এলাকায় চোঙ্গা বলে। ফু দিলে বাতাসের জালটা ধরে যায়। যদি ভক্তিপূর্ণ হৃদয় নিয়ে কীর্তন শ্রবণ করতে আসেন তাহলে চোঙ্গার মতো জীবন হবে না, একদিক দিয়ে দিলাম আর একদিক দিয়ে বের হয়ে চলে গেল, তা নয় বাবা। যদি নিজের অন্তরে ভক্তিটুকু জাগৃত করে এই যে প্রভাতকালে এসেছেন, এইটাই অনেক।
হ্যালো।
তিন ধরনের ভক্ত আছে এই প্রভাতকালে আসতে পারে। যারা বেশি আলসে, কাজ করার ভয়ে আসে।
কিন্তু আপনারা যারা এসেছেন এই সকালবেলা স্নান করে, আপনার পরম সৌভাগ্য বৈষ্ণব ভক্তমণ্ডলী, অনেকেই গৃহে শুয়ে আছেন, তারা আসতে পারে নাই। আসে নাই কেন? তাদের জীবনে নিজের ব্যর্থতা। এই এত টাকা পয়সা খরচ করে এই যে কীর্তনের আয়োজন করা হয়েছে, গতকালকে এসে শুনলাম নামের দল নাকি 8টা করা হয়েছে, 8 জন নামের দল। এতে তো অনেক ব্যয়বহুল টাকা খরচ আছে, তাই না? তাহলে এই অনুষ্ঠান করে যদি নিজের জীবনটাকে পাল্টাতে না পারলাম, তাহলে অনুষ্ঠান করার কোনো সার্থকতাই নেই। তাই আজ গৌর সুন্দর প্রভাতকালে সমস্ত ভক্তদেরকে দেখে কি করলেন, আমরা যেমন প্রভাতকালে প্রতিনিয়ত ঘুম থেকে জেগে উঠে নিজের বাহ্য কর্মাদি করে থাকি, আজ প্রভু আমার সেভাবে তারা নিজের অঙ্গভঙ্গিকে দর্শন করে প্রভাত থেকে প্রাতঃকালে পরিণত হলেন। কিভাবে? মুখ আদি পক্ষালন প্রাতঃক্রিয়া সমর্পণ,
আর মুখ আদি প্রখালন পদক্রিয়া সমাপন।
আরে মুখ আদি পক্ষালন প্রাতঃক্রিয়া সমর্পণ,
আর মুখ আদি প্রখালন পদক্রিয়া সমাপন।
আসিয়া বসিল গৌর হরি,
আর আসিয়া বসল গৌর হরি।
আসিয়া বসিল গৌর হরি।
আর আসিয়া বসল গৌর হরি।
এবার বলো গৌর কৃষ্ণ কথা,
বল গৌর কৃষ্ণ কথা,
এবার বলো গৌর কৃষ্ণ কথা,
এবার বল গৌর কৃষ্ণ কথা।
শুনে জুড়াই মনোব্যথা, বলো গৌর কৃষ্ণ কথা,
আর শুনে জুড়ায় মন ব্যথা, বল গৌর কৃষ্ণ কথা।
শুনে জুড়াই মনোব্যথা, এই নানিশি প্রভাত কালে।
শুনে জুড়ায় মন ব্যথা, মনে ব্যথা। বল গৌর কৃষ্ণ কথা, বল গৌর কৃষ্ণ কথা।
আহা, বলো গৌর, বলো গৌর। গৌর সুন্দর আমার সকালবেলা উঠে নিজের বাধ্য কর্মাদি করে তিনি দন্ত মার্জন করে স্নান তিলক আন্নি করে আপনার অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে কৃষ্ণ কথা আলাপন করবার জন্য বসে রইলেন। আর এদিকে মহাপ্রভু কি যে শুনেছে গৌর কণ্ঠে সুধা মাখা ধ্বনি,
শুনেছে গৌর কণ্ঠে
সুধা মাখা।
সুধা মাখা
আর যে শুনেছে গৌর কণ্ঠে সুধা মাখা ধ্বনি,
আরে যে শুনেছে গৌর কণ্ঠে সুধা মাখা ধ্বনি,
আর সেই সেও মিয়রসে ডুবিল আপনি।
আর সেই অমিয় রসে ডুবিল মনি।
আর যে শুনেছে গৌর কণ্ঠে।
সুধা মাখা ধ্বনি সে শুনেছে গৌর কণ্ঠে সুধা মাখা ধ্বনি যে শুনেছে গৌর কণ্ঠে।
আজ গৌর সুন্দরের মহিমা শ্রবণ করবার জন্য তার অন্তরঙ্গ ভক্তরাই ছুটে এলেন। প্রভু আমার কি করলেন? অন্তরঙ্গ ভক্ত নিয়ে করে রস আস্বাদন, আর বহিরঙ্গ ভক্ত নিয়ে করে হরিনাম সংকীর্তন। এই যে আপনারা সকালবেলা ছুটে এসেছেন, কেবল আপনারাই আমার গৌর সুন্দরের শুদ্ধ ভক্ত। যদি ভক্ত নাই হতেন তাহলে আর ছুটে আসতেন না মহাপ্রভুর ডাকে সাড়া দিয়ে। আপনারা সকলেই ছুটে এসেছেন কেন? মহাপ্রভু আপনাদেরকে ডেকেছেন। মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্তকে রস আস্বাদন করালেন স্বরূপ দামোদরকে নিয়ে। এবার অন্তরঙ্গ নবদ্বীপবাসীর যত ভক্তবৃন্দ ছিলেন সবাইকে নিয়ে তিনি হরিনাম সংকীর্তন করছেন। আর এদিকে পদকর্তা পদ রচনা করছেন কি, যে শুনেছে গৌরকণ্ঠের সুধা মাখা ধ্বনি, সেই সে আমি রসে ডুবিল আপনি, সবাই ডুবে যে গেল রে সবাই।
এবার সবাই ডুবে যে গেল রে।
হই না গৌর কণ্ঠে ধ্বনি শুনে সবাই ডুবে যে গেল রে।
ওই না গৌর কণ্ঠে ধ্বনি শুনে সবাই ডুবে যে গেল রে।
ওই না কণ্ঠে ওরে ধ্বনি শুনে সবাই ডুবে যে গেল রে।
গৌর কণ্ঠে ধ্বনি শুনে সবাই ডুবে গেল রে।
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পদের এক পাশে দাঁড়িয়ে বলেন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পদের এক পাশে দাঁড়িয়ে বলেন, কেবল আমার ভাগ্যে
চলছে ভাই।
হলো হলো না রে।
ও কেবল আমার ভাগ্যে হলো না রে।
ওরে নামে যাব ওরে উদ্ধারিল কেবল কেবল আমার ভাগ্যে হলো না রে।
উদ্ধারিল কেবল আমার ভাগ্যে হলো না রে।
ওরে নামে যাব
উদ্ধারিল কেবল আমার ভাগ্যে হলো না রে।
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে ভক্তগণ, কেবল আমার ভাগ্যে লীলা আস্বাদন করা হলো না। কবিরাজ গোস্বামী লীলা আস্বাদন করেন বাবা, তার আগে মহাপ্রভু অপ্রকট হয়ে চলে গিয়েছেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর পক্ষে এই লীলা আস্বাদন করার সৌভাগ্য লাভ হয় নাই। তাই কি করলেন? বঞ্চিত হইল কৃষ্ণদাস বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়ে পতিতানাং পাবনেভ্যো নম নম।
বৈষ্ণবে বৈষ্ণবে নম নম।
এতক্ষণ আমরা শ্রীধাম নবনীলীলা গৌর আস্বাদন করলাম। অন্তে আমরা শ্রীধাম বৃন্দাবনের আস্বাদন করতে চলেছি। আমরা রাধা গোবিন্দের যুগল ধ্বনি দিয়ে আমরা আজকে এই শ্রীধাম বৃন্দাবনের আস্বাদন করব। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ।
হরি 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 হরি।
মধুর শ্রীধাম বৃন্দা বনে
বৃন্দাবনে
আমাদের প্রেমময়ী রাধা রানী আমার।
রাধা রানিয়া।